Welcome back my YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। অবশ্যই সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে দেখতেছো মাছ ধরতে যাচ্ছি, মানে তিনটে, সরি কি ভুল বললাম, দুটো বসে নিচ্ছি। দুটো বলতে একটা নিয়েছি আর একটা পাকাড়ে নিয়ে যাচ্ছি, যে ভেঙে যায় তাহলে ওটা চেঞ্জ করে নেব তার জন্য। তা মাঠের মধ্যে তো এখন যাচ্ছি আমরা, দেখো পুরোটা চারিদিকে মাঠ, এখান থেকে অনেকটা আবার হেঁটে যাবো ওইদিকে। ওই দেখছো জঙ্গলটা, ও পিঠে নদী আছে। তা ওখানে সবাই চলে গেছে অলরেডি, আমাদের যেখানে অনেকে যারা যারা মাছ ধরে তারা সবাই আগে আগে চলে গেছে, শুধু আমি মানে যাই না। হট করে কি মনে হলো আজকে ভাবলাম যাই একটু মাছটা ধরি, মাছ টাছ। তা ওটাই একটু দেখানোর চেষ্টা করবো কি মাছ পাই বা সবাই বা আমি কি মাছ পাই সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করবো। কেন কি এখনও অনেক দিন হয়ে গেছে মাছটা ধরতে যাই না, বিলে কেমন মাছ আছে সেটাও জানি না আমি। তা ওটাই আজকে একটু শেয়ার করবো আপনাদের সাথে, একটু অবশ্যই দেখবেন। আমি একাই যাচ্ছি, মানে আমার সাথে অনেকে ভাবতে পারে যে একটা ধরা বান্ধা থাকে একজনা, তা সে নেই। সে বলতে গেলে আজকে বাড়িতে আছে কিনা জানি, ফোন করলাম ফোন ধরলো না, তা ওর জন্য আবার ভাবলাম একা। সবাইকে একটা কথাই বলি যে লাইফ এনজয় করো, এটাই, আর কিছুই না। মানে যতদিন বেঁচে আছি আর বেঁচে থাকবা বা থাকি আমি, আমি আর কথাই বলি কেন বা তোমাদের কথাই বলি না, যতদিন বেঁচে থাকবো এনজয় করবো, ব্যাস বিন্দাস চলবো, আবার কি, তাই না? না দেখছো এটা হলো লিচু বাগান আমাদের। বলতে কী বলতো, আমাদের এইদিকে আম বাগান লিচু বাগান আছেই, বলবো না যে সব জায়গায় ভরা, কিন্তু তা না, মানে আছে কিছু জায়গায় আম আছে, লিচু লিচু আছে, আদার্স অন্য চাষও আছে। দেখো দেখি আমাদের সব ধান এখন নিচে দেখছো, লাঠিতে দেখাতে পারছি না, এই সাইড দিয়ে পুরো ধান। প্রায় চলে এসেছি, তা ওখানে যেয়ে ভাবছি দেখাবো, ঠিক আছে। চলে এসেছি দেখো নদীর এখানে, অনেকটা হেঁটে আসতে হচ্ছিলো, তো ওর জন্য ভিডিওটা কেটে আমি ডাইরেক্ট নদীর কাছে এনেছি। তো নদী, তো আমাদের এখানে অনেক মানে অনেক লোকজন আছে এখানে। তা দেখো গাইস, এখানে বাবু সোনা চলছে, বাবু সোনা। দেখো এখানে বলতে গেলে একজন ফেলেছে, দেখো কই পাখনা কই দেখতে পাচ্ছি না, ওই তো, হ্যাঁ মাছে টানছে টানছে টানছে। এখনই ক্যামেরাটা অফ করেছে, এখনই আবার মাছটা বেঁধে গেছে, বুঝতে পারছো কোন লেভেলের, মানে মানে আর কি বলবো, কিছু বলার নেই, বললে কই সব নেই মেরে পাস।
দেখো বোতলটা বের কর না, বোতলটাও ঠান্ডা করছিস নাকি জলটা? কারা কারা পুঁটি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো একটু আমাকে, দরকার হলে পাঠিয়ে দেবো পার্সেল করে দেন আমি। আর অবশ্যই যারা নতুন এই চ্যানেলটাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর সাইডে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমার এই ফ্রেন্ডটা বলছে আমি কথা বলছি মানে আমার একটা দুটো কথার টানটা অন্যরকম হয়ে যাচ্ছে, ওর জন্য বলছে দুই রকম কথা বলছিস। তা আমি এটা আবার ওকে বলছি যে দুই রকম টান, আমি যেটা যেভাবে কথা বলি সেভাবেই তো বলবো না। আমি আদার্স কিন্তু ইউটিউবে মানে ভিডিও বানানোর জন্য বা অন্য কারোর সাথে কথা বলার জন্য আমি অন্যরকম ভাষা বলবো না আমি? তা বলে আমি যেটা অরিজিনাল আমি ভাষা আমার সেটা আমি তো অবশ্যই বলবো না। এ আজব ভাই তুই তো, এখনো মাছ ধরা শেষ হয়নি। আর এই কড়াই আমি আমি আর ফেলবো না, তুই ফেল। এর জন্য tata bye bye see you সবাইকে। একটা কথাই বলি যে যারা নতুন একটু সাপোর্ট করো, ঠিক আছে? Tata bye bye.